রেশম দুর্গাকে আই লাভ ইউ বললে অবাক কাণ্ড করলো দুর্গা, অবাক হয়ে যায় পৃথা। হ্যাঁ প্রিয়বার সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো এদিকে পৃথা সেই অনুষ্ঠানে সবকিছু খুলে বলতে থাকে সবার সামনে। বলছে দুর্গা হঠাৎ করে স্টেজ থেকে মা বলে চিৎকার করে উঠল এবং সেখান থেকে দৌড়ে গিয়ে ওর মাকে ধাক্কা মারলো। তারপরে একটা গুলির আওয়াজ, চারিদিকে বিশৃঙ্খলা, দৌড়াদৌড়ি, ছোটাছুটি। কোথা থেকে বড় মামা এলো, এসে বাকিদের সঙ্গে নিয়ে পুরো জায়গাটাকে ওরা ঘিরে ফেললো। ঘিরে ফেলার পর খোঁজ চললো যে কে গুলিটা করেছে। সব মিলে না খুব বাজে একটা ব্যাপার, অনুষ্ঠানটা পুরো পণ্ড হয়ে গেল, যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন দেবু বলে, কিন্তু ঘটনাটা কে ঘটালো সেটা জানা গেল কি? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ জানা গিয়েছে। তখন বৈদেহী বলে, সে নিশ্চয়ই কোনো পুরানো শত্রুই হবে, তুমি তার কম শত্রু বানিয়ে রাখোনি তাই না? তখন জগদ্ধাত্রী বলে, সাজা দিলে শত্রু তো তৈরি হবেই মা, মানুষের অপরাধ প্রবণতা যেভাবে বাড়ছে তাতে ভবিষ্যতে খুব খারাপ দিন আসতে চলেছে। আজ থেকে 21 বছর আগে আমি একজনকে কেস খাইয়েছিলাম খুনের দায়ে। 21 বছর সে জেলে বসে বসে এটা প্ল্যান করছে জেল থেকে বেরিয়ে সে আমাকে টার্গেট করবে। ঠিক তাই হয়েছে, জেল থেকে সে বেরিয়ে এসেছে, এসেই আমাকে টার্গেট করেছে। তখন গুঞ্জন বলে, কে সে, কোনো গ্যাং নাকি ইন্ডিভিজুয়াল? তখন জগদ্ধাত্রী বলে, ইন্ডিভিজুয়াল, একজন ফিল্ম ডিরেক্টর। যা শুনে মেহেন্দি বলতে থাকে, কি কি বলছিস তুই, ফিল্ম ডিরেক্টর? তুই কি গল্প শোনাচ্ছিস নাকি? মানে সে সিনেমা বানানো ছেড়ে তোকে গুলি করবে কেন? তখন জগদ্ধাত্রী বলে, ফিল্ম ডিরেক্টর হলো সে কিন্তু একজন মানুষ, ব্যক্তি, আর মানুষের মনে যেভাবে অপরাধ প্রবণতা বেড়ে যাচ্ছে তুই কি সেটা আন্দাজ করতে পারছিস? মানুষের রন্ধ্রে রন্ধ্রে না অপরাধ অপরাধ ঢুকে যাচ্ছে, হিংসা, খুন, জখম, রাহাজানি এগুলো বাড়ছে, আর এগুলোর সাথে আমাদের চেয়ে। তখনই জগদ্ধাত্রীর ফোনে ফোন করে সঞ্চিত ব্যানার্জি। তখন হ্যালো বলে সঞ্চিত বলে, আজকে টার্গেট মিস হয়েছে, পরের দিন টার্গেট কিন্তু আর মিস হবে না। প্রত্যেকবার ঈশ্বর কিন্তু তোমাকে বাঁচাবে না। তোমার পুরো কেস কিন্তু আমি স্টাডি করে রেখেছি। 20 বছর তুমি হুইলচেয়ারে ছিলে তাই না জগদ্ধাত্রী? মৃত প্রাণীর মতো ছিলে, ভালোই তো ছিলে, কেন উঠে এলে আমার হাতে মরার জন্য? তখন জগদ্ধাত্রী বলে, সঞ্চিত ব্যানার্জি একবার যদি সামনে পাই না। তখন সঞ্চিত বলে, কিচ্ছু করতে পারবে না তুমি, তুমি এখন ডিপার্টমেন্টে নেই, তোমার হাতে এখন কোনো ক্ষমতা নেই, নখ দত্তহীন একজন মানুষ, তুমি যে ডিপার্টমেন্টে নেই সে খবর আমি রেখেছি। তোমার মেয়ে থেকে শুরু করে প্রত্যেকটা পরিবারের উপর আমার নজর রয়েছে, সুযোগ পেলেই না সবাইকে উড়িয়ে দিব। এখন আমার একটাই লক্ষ্য, 21টা বছর হিসাব না আমি নিব। তুমি আমার জীবন থেকে আমার সব কিছু, সব সুখ কেড়ে নিয়েছ। আজ শুধু কলকাতা নয়, আমি গোটা ভারতবর্ষের একজন অন্যতম পরিচালক হতে পারতাম। I am the best, তুমি তা হতে দাওনি। তোমাকে আমি মারবো, আমি মারবো তোমাকে। তখন জগদ্ধাত্রী বলে, তাই নাকি সঞ্চিত ব্যানার্জি? মাথায় রাখবেন আপনার উপরেও কিন্তু কেউ নজর রাখছে, আপনাকেও কিন্তু কেউ খুঁজছে।
আকাশ থেকে ঈগল পাখির মতো। একবার দেখতে পেলে না, কোনো ডিপার্টমেন্ট নয়, কেউ নয়, শুধু আমি আমি আর আপনি মুখোমুখি থাকবো। আর জানেন, আমার টার্গেট নিয়ে কিন্তু ডিপার্টমেন্টে কথা হতো, আর নিশানা কিন্তু একেবারে নির্ভুল, আমার নিশানা কিন্তু লক্ষ্যচ্যুত হবে না। তখন কৌশিকীর মা বলে, কি হয়েছে, ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াস মনে হচ্ছে। তখন দেবদা বলে, দুর্গা তুই তো চেয়েছিলি পরিবার সকলকে নিয়ে একটি সুখের সংসার করবি, যেখানে সবাই মিলেমিশে থাকবে, কিন্তু তার মধ্যে এরকম একটা কলহ, এটা তো ভালো লক্ষণ নয়। এদিকে মেহেন্দি বলছে, এটা তো হওয়ারই ছিল তাই না, এই জন্মের ফল তো এই জন্মেই ভোগ করতে হবে। তখন স্বয়ম্ভু বলে, কি বলতে চাচ্ছ তুমি মেহেন্দি, কর্মের ফল? তাহলে তোমার এখানে থাকার কথা ছিল না, তাই যদি বলো তোমার থাকার কথা ছিল জেলখানায়। বৈদেহী মুখার্জি আমার মা বলে বেঁচে গিয়েছে, উৎসব মুখার্জি আমার ভাই বলে দুর্গার হাত থেকে বেঁচে গিয়েছে। আমার স্ত্রীকে এই ধরনের কথা বলবেন না, আমার স্ত্রীকে এই ধরনের কথা বলবে না। তখন মেহেন্দি বলে, স্বয়ম্ভুদা এইভাবে চোখ রাঙিয়ে আমার সাথে কথা বলবে না। তখন কৌশিকের মা বলে, এসব কি হচ্ছে? আজ একটা শুভ দিন, আমরা একসাথে লাঞ্চ করব, খাওয়া দাওয়া করব, তারপর গান বাজনা হবে। তখন গুঞ্জন বলে, ঠিক তাই, আমি হারমোনিয়াম বের করে রেখেছি, আপনি আসুন বসে পড়ুন। তখন সবাই গান বাজনার দিকে মন চলে যায়। এদিকে কৌশিকের মা খুব সুন্দর করে একটা বাংলা গান গাইতে থাকে। তো দুর্গা থেকে শুরু করে জগদ্ধাত্রী, পৃথা সবাই এক এক করে গান গাইতে থাকে। তো গান শেষে দুর্গা রেশমের ফোনের অপেক্ষায় থাকে, কিন্তু কিছুতেই ফোন আসছে না। তখন পৃথা বলে, শোন ফোন আসবে না, ফোন আসার হলে না আগেই ফোন করতো। তখন দুর্গা বলে, ইমোশনটা বুঝতে হবে, বাবাই শোনা, দেখে নিস অবশ্যই ফোন করবে। তখন পৃথা বলে, তুই কি করে বুঝলি যে ফোন করবে? তখন দুর্গা বলে, আমি বুঝতে পেরেছি, ওই ছেলেটার চোখ দেখেছি, ও না আমাকে ভালোবেসে ফেলেছে, দেখিস ওই বাবা সোনা ফোন করবি, একটু ওয়েট কর। তখনই দেখা যায় সত্যি সত্যি ফোন করে রেশম। আর রেশমের ফোন দেখে তো পৃথা দুর্গা অবাক হয়ে যায়, কিন্তু দুর্গা ফোনটা রিসিভ করে না। পৃথা বলে, তুই রিসিভ করছিস না কেন? তখন দুর্গা বলে, দাঁড়া একটু ওয়েট করো, কারণ একটু নিজের ওয়েটটা বজায় রাখতে হয়। তখন ফোনটা বন্ধ হয়ে যায়। তখন পৃথা বলে, কি করলি তুই, ফোনটা রিসিভ কেন করলি না? তখন দুর্গা বলে, দেখিস আরেকবার ফোন দিবে, দিল বলে। তখন রেশম সত্যি সত্যি ফোন দেয়, আর দুর্গার পৃথা তো অনেক খুশি হয়ে যায়। তখন রেশমের ফোন দিয়ে দুর্গা বলতে থাকে, কি ব্যাপার, আপনি এত রাতে কেন ফোন দিয়েছেন একটা মেয়ের কাছে? তখন রেশম বলে, সরি আমি বুঝতে পারিনি যে আপনি এত এত ফোন করলে খারাপ মনে করবেন, ঠিক আছে আমি ফোন রাখছি। তখন দুর্গা বলে, একদম ফোন রাখবি না, ঠিক আছে? তখন দুর্গার ভাষায় কথা বলতে থাকে। তখন রেশম বলে, আপনার কি ভাষা? যা শুনে দুর্গা বলে, হ্যাঁ আমার এমনই ভাষা হবে, অনাথ আশ্রমে লালতে পালতে হয়েছি, গুলি খেলেছি, একদম গুন্ডা ছিলাম, বুঝতে পেরেছো, গুন্ডা ছিলাম। তখন রেশম বলে, বুঝতে পেরেছি, ওই যে আপনি আমাকে যেভাবে বাঁচালেন গুন্ডাদের হাত থেকে, তারপরে যে অনুষ্ঠানে একজন ভদ্রমহিলাকে বাঁচালেন। তখন দুর্গা বলে, উনি ভদ্রমহিলা মানে? উনি তো আমার মা। তখন যা শুনে রেশম অবাক হয়ে যায়, বলছে কি উনি আপনার মা হয়?
একদম হুবহু আপনার মতো দেখতে। তখন দুর্গা বলে, হ্যাঁ আমার মতো তো দেখতে হবে, তাহলে কার মতো হবে? তারপর রেশম বলতে থাকে, ওই যে আপনার পাশে যে লম্বা একটা লোক ছিল সে কি হয়? তখন দুর্গা বলে, উনি তো আমার বাবা হয়। তখন রেশম বলে, মিলছে না হিসাবটা, আপনি বলেন অনাথ আশ্রমে লালিত পালিত হয়েছেন, কিন্তু বলছেন ওনারা আপনার মা বাবা হয়, কিভাবে? তাহলে কি ওনারা আপনাকে দত্তক নিয়েছেন? যা শুনে দুর্গা রাগান্বিত হয়ে যায়, বলছে, এই একদম বাজে কথা বলবে না, আমি আমার মার পেট থেকে হয়েছি, 100% ডিএনএ টেস্ট করে নিতে পারো। তখন রেশম বলে, তাহলে যে আপনি বলেন অনাথ আশ্রমে? দুর্গা বলে, শোনো এসব অনেক কাহিনী আছে, ছক্কা পাঞ্জা আছে, পরে বলবো, এসব বুঝবে না, ঠিক আছে? তখন রেশম বলে, আপনাকে অনুষ্ঠানে না অনেক সুন্দর লাগছিল, আমি আপনাকে দেখছিলাম। তখন দুর্গা বলে, কি লাইন মারছিলে না? সত্যি কথা কি আমিও তোমাকে দেখছিলাম। তখন রেশম বলে, লাইন মারবো কেন, আপনি তো বলেছেন আপনি আমাকে ভালোবাসেন। তখন দুর্গা বলে, আমি তো তোমাকে বলেছি, কিন্তু তুমি তো আমাকে একবারও বলনি বা কিছুই বলনি। তখন রেশম বলে, বলবো। দুর্গা বলে, হ্যাঁ বলুন, বলুন না, তাড়াতাড়ি বলুন। তখনই রেশম বলে, আমি তোমাকে। তখনই পিছন দিক থেকে রেশমের মাকে দেখতে পায়, বলে, মা আসছে, এটা বলে ফোন রেখে দেয়। তখন পৃথা বলে, কি হয়েছে দুর্গা? দুর্গা তখন বলে, মা আসছে, এটা বলে ফোন রেখে দিল। দুর্গা তখন রাগান্বিত হতে থাকে। এদিকে রেশম তার মাকে দেখে অনেক ভয় পেতে থাকে। তখন রেশমের মা রেশমকে বলে, এই তুমি কার সাথে কথা বলছিলে? ওই অসভ্য মেয়ের সাথে কথা বলছিলে? তখন রেশম বলে, না না মা, ও অসভ্য মেয়ে নয়, ওর ভালো পরিবার রয়েছে, ওর মা বাবা অনেক ভালো, ভদ্র ফ্যামিলির মেয়ে। তখন বলো, যে ফ্যামিলির মেয়ে হোক না কেন, ওই মেয়েকে কিছুতেই বাড়িতে আনবো না, যে ভাষা। আর শোনো, তোমার জন্য না বিয়ে ঠিক করেছি আমার এক আত্মীয়র সঙ্গে। তখন রেশম বলে, না মা। তখন রেশমের মা বলে, না মানে কি, তুমি ওই মেয়েকেই বিয়ে করবে, আমি যার সাথে বিয়ে ঠিক করেছি তুমি তাকেই বিয়ে করবে। এটা বলে রেশমের মা চলে যায়। আর তখন দুর্গা আবার রেশমকে ফোন দেয়, বলছে, কি ব্যাপার ফোন রেখে দিলে কেন? তখন রেশম বলে, মা এসেছিল, আর শোনো মা না আমার জন্য বিয়ে ঠিক করেছে। তখন দুর্গা রাগান্বিত হয়ে বলতে থাকে, একদম কেলে কানপর পেদে পোল্যান্ড পাঠিয়ে দেবো, তোমার মাকে বলে দিও। যা শুনে রেশম তো অবাক হয়ে যায়। আর তখন দুর্গা বলে, শোনো তখন তুমি কি বলতে চেয়েছিলে সেটাই বলো। তখন রেশম আবারও আমি তোমাকে ভালোবাসি বলতে চাই, কিন্তু বলতে পারে না। তখনই আবার রেশমের মা চলে আসে। তখন রেশমের মা ফোনটা নিয়ে যায়, বলছে না বেদব মেয়ের সঙ্গে কথা বলবে না। তখন রেশমকে নিয়ে ওইখান থেকে চলে যায়। এদিকে দুর্গা মন খারাপ করে ফেলে। অন্যদিকে বৈদেহী মুখার্জি উৎসবকে বলতে থাকে, কই মাছের প্রাণ, জানো তো মেয়েটার কই মাছের প্রাণ, বারবার টার্গেট হচ্ছে, বারবার বেঁচে যাচ্ছে। তখন উৎসব বলে, কে টার্গেট করেছিল, কাকে টার্গেট করেছিল? তখন বৈদেহী বলে, কাকে আবার টার্গেট করেছিল, জগদ্ধাত্রী, ও বারবার বেঁচে যাচ্ছে। স্বাধীনতার অনুষ্ঠানে ওকে টার্গেট করা হয়েছিল, সেখান থেকেও বেঁচে গিয়েছে। তখন মেহেন্দি বলে, জানো তো ওর না কপালটাই ভালো, সব সময় শুধু ও বেঁচেই যাচ্ছে, কোনো কিছুভাবেই কিছুতেই ওকে কিছুই করা যাচ্ছে না। যা শুনে উৎসব মুখার্জি অবাক হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে কী কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।